হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে আর একটা নিত্য নতুন ই রিক্সা বা লোডার গাড়ি তোমরা কিভাবে তৈরি করবে, তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে যে আকিব ভাই কিভাবে এই রিক্সা লোডার তৈরি করছে। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আকিব ভাই কিভাবে এই ই রিক্সা লোডার তৈরি করছে। তো তোমরা চাইলে ইলেকট্রিক ই রিক্সা লোডার তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি অলরেডি চ্যাসিস তৈরি করছি। তো মেন চ্যাসিসটা কিভাবে তৈরি করবে, আর যারা যারা ভাবছো যে হ্যাঁ কম খরচের মধ্যে ই রিক্সা লোডার নিতে চাই, হয়তো কোম্পানির অনেক দাম পড়ছে, তো তোমরা চাইলে এই আমার কাছ থেকে ই রিক্সা লোডার গাড়ি নিয়ে যেতে পারো, কোনো সমস্যা হবে না। নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলেই ই রিক্সা লোডার গাড়ি তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে হ্যাঁ কিভাবে আমি ই রিক্সা লোডার গাড়িগুলো করছি। তো এখানে ফাইনালি এখানে হবে 4 by 7 foot, 4 foot by 7 foot ডালাটা হবে, মানে পেছনটা, মানে ই রিক্সা লোডার মানে পেছনটা 4 ফুট বাই 7 ফুট। মানে তোমরা ভাবতে পারছো, এখানে তোমরা যদি কোনো সবজি গাড়ি মানে সবজি বহ কিংবা কাঠ বহ, মানে যাবতীয় জিনিস বহ, হয়তো মাল বহ, মাল বহার ক্ষেত্রে খুব জরুরি। কেউ যদি মনে করো যে হ্যাঁ পানি বহার জন্য নেব, তো তারাও অ্যাকচুয়ালি নিতে পারো, কোনো সমস্যা হবে না, কারণ পানির জার তোমরা বেশি করে নিয়ে যেতে পারবে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো কীভাবে আকিব ভাই ই রিক্সা লোডার চ্যাসিস তৈরি করছে। তো সেম টু সেম তোমরা ওইভাবেই লোডার গাড়ি আমি তোমাদেরকে করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি এখানে যে পাইপটা আমি কেটেছি, যেটা মেন চ্যাসিস, সেটা আড়াই আড়াই পাইপ দিয়ে, মানে আড়াই আড়াই, 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি পাইপ, মানে ভাবতে পারছো যে তাহলে ই রিক্সা লোডারটা তোমরা কত মানে মজবুত, কতটা মানে শক্ত, কতটা মানে ভালো জিনিস পাচ্ছ। তো কম খরচের মধ্যে তোমরা ইলেকট্রিক ই রিক্সা এখান থেকে পেয়ে যেতে পারো। তো নিচে ফোন নাম্বার দেওয়া আছে, যারা যারা ই রিক্সা লোডার গাড়ি তোমরা নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউবে আপলোড করে থাকতে পারি। আর যারা ভাবছো যে ই রিক্সা বডি তৈরি করতে চাই, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কারণ দেখতে পাচ্ছ এখানে আমি ই রিক্সা মানে সমস্ত রকমের কাজ করছি। তো পেছনে দেখতে পাচ্ছ এখানে সেট আপ করা আছে, তো তোমরাও চাইলে এই ধরনের জিনিস তৈরি করে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা হবে না। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি চ্যাসিসটা কিভাবে করছি। তো সেমভাবে তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো যে আকিব ভাই খুব অল্প অল্প পরিমাণের মধ্যে ই রিক্সা লোডার আমরা নিয়ে যাব, তো এখান থেকে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা হবে না। জাস্ট কোম্পানির থেকে দ্বিগুণ মজবুত হবে, তোমাদেরকে গ্যারেন্টি দেওয়া হবে 2 বছর চ্যাসিসের কোনো ক্ষতি করতে পারবে না। তুমি যতই মাল চাপাও, তোমার 10 কুইন্টাল থেকে শুরু করে মানে 25 কুইন্টাল পর্যন্ত ক্যাপাসিটি থাকবে এই ইলেকট্রিক ই রিক্সা। তোমরা চাইলে 1500 মোটর নিতে পারো, 2000ও নিতে পারো, কোনো সমস্যা হবে না। তো যেটা বলবে সেটাই আমি তোমাদেরকে করে দেখাবো। তো ফাইনালি এখানে তোমরা জাস্ট দেখো যে ভিডিওটা কিভাবে আমি e rickshaw loader গাড়িগুলো করছি। তো ফাইনালি এখানে পাইপগুলো তোমরাকে দেখতে হবে যে পাইপগুলো কত মোটা গেজ দিয়ে তৈরি করছে। তো ভিডিওটা এক জায়গায় দাঁড়িয়ে থেকে করা যাচ্ছে, ওই জন্য হয়তো তোমাদেরকে পাইপগুলো দেখাতে পারছি না। তো জাস্ট এখানে তোমরা পাইপের মানে গেজটা দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এক একটা পাইপ যেটা e rickshaw loader চ্যাচিস তৈরি হচ্ছে, ওই পাইপটা 32 কিলো করে ওইটা আছে, মানে ভাবতে পারছো একটা 20 ফুটের পাইপ 32 কিলো, তাহলে কতটা ওর গেজটা মোটা। তো ওই গেজটা তোমার কোনো জং খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, মানে কোনো নষ্ট হওয়ার কোনো কারণ থাকবে না। তো তোমরা চাইলে e rickshaw loader এভাবে নিয়ে যেতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে আমি অলরেডি কাজ করছি। তো সেমভাবে তোমরা চাইলে এই কাজ করতে পারো। আর যারা যারা মিস্ত্রি ভাবছো যে হ্যাঁ e rickshaw loader মানে কীভাবে তৈরি করছে দাদা আকিব একটু যদি বলে দাও, তো আমার নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেমভাবে আমি তোমাদেরকে বলে দিতে পারি। ফোন নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদেরকে বলে দেবো। তো এখানে জাস্ট শুধু খালি দেখো তোমরা যে কিভাবে আমি কাটছি। তো অবশ্যই তোমরা কাজ করার সময় একটু গ্যান্ডিং সাবধানে কাটবে, কারণ এই গ্যান্ডিং চালাতে গেলে খুব অসুবিধা হয়। তো এভাবেই কাজ করি আমরা, তো তোমরাও চাইলে এভাবে কাজ করতে পারো, তো কোনো সমস্যা হবে না। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ e rickshaw loader, মানে যেটা তোমাদেরকে 20 কুইন্টাল পর্যন্ত মাল টানবে, মানে 15 কুইন্টাল প্লাস মাল টানবে তোমার। তো 15 কুইন্টাল মাল টানতে গেলে তোমাদেরকে নর্মাল চ্যাচিস দিয়ে করলে হবে না, হয়তো কোম্পানি তোমাদেরকে দেবে হয়তো 10 কুইন্টাল ক্যাপাসিটি, মানে 1 টনের বেশি তোমাদেরকে ক্যাপাসিটি দেবে, সেখানে আমি তোমাদেরকে 1.5 টনের ক্যাপাসিটি করে দিচ্ছি। তো এখানে তোমাদের দুটো প্লাস পয়েন্ট হয়েছে, এক তোমরা চ্যাসিসের গ্যারেন্টি পাচ্ছ, এক তোমাদের মানে প্রাইস কম, ই রিক্সার এই প্রাইসটা খুবই কম। তো তোমরা চাইলে এভাবে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা হবে না। তো ফাইনালি এখানে তোমাদেরকে দেখতে হবে যে কীভাবে আকিব ভাই e rickshaw লোডারগুলো করছে। তো এখানে জাস্ট আমি শুধু খালি তোমাদেরকে ভিডিওটা তৈরি করছি যে হ্যাঁ তোমরা যারা ভাবছো যে হ্যাঁ ই রিক্সা কোম্পানির কিনতে গেলে অনেক মানে পয়সা লাগছে, হয়তো সেভাবে আমি ই রিক্সা মানে ভালো পাচ্ছি না, তো তারা এইভাবে e rickshaw loader গাড়ি নিয়ে যেতে পারো, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখতে হবে যে কীভাবে আকিব e rickshaw লোডারগুলো করছে। তো এখানে ঝালের তোমাদের কোনো সমস্যা হবে না, ইলেকট্রিক সম্পূর্ণ ঝাল তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যেমন খুশি তেমনভাবে করে নিয়ে যেতে পারো যে দাদা আমি এইরকমভাবে নেব, তো এইরকমভাবেই তোমাদেরকে দেওয়া হবে। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে মেন চ্যাসিস যেটা ব্যাটারি অ্যাকচুয়ালি বসবে, তো ব্যাটারির ট্যাকচারটা যেটা বসবে তো সেটা আমি অলরেডি করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ মেন যে ডাঁসাটা যাবে, তো এই ডাঁসাটা মেন পাইপ মানে গলার সঙ্গে যেটা সেটিং হবে, তো সেই পাইপটা আমি মারছি। তো সেমভাবে তোমাদেরকে মারতে হবে, খুব মানে সূক্ষ্মভাবে মাপ করে নেবে, যারা মারবে অবশ্যই খুব সূক্ষ্মভাবে মাপ করে নেবে, কারণ e rickshaw loader গাড়ি মানে যেহেতু তুমি একবার করবে তো হয়তো প্রথমবার একটু অসুবিধা হবে, তারপরে হয়তো তুমি আস্তে আস্তে শিখে যাবে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ কিভাবে আমি ই রিক্সার কাজগুলো করছি। তো অলরেডি এখানে সন্ধ্যা লেগে গেছে, তবুও আমি কাজ করছি। তো জাস্ট এটা কোনো ব্যাপার নয়, তোমাদেরকে হয়তো যারা রাত্রে কাজ করে হয়তো কোনো সমস্যা নাই, কিন্তু আমিও কাজ করি। তো এখানে আমার কোনো সমস্যা হচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ আমি চশমা লাগিয়ে ঝালাই করছি। তো অলরেডি চশমা লাগিয়ে আমি তাকিয়ে ঝালাই করি, কোনো সমস্যা হয় না। তো তোমাদের কীরকম হয় চশমা লাগিয়ে ঝালাই করতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর যারা যারা ভাবছো যে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউবে আপলোড করে থাকি। তো জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ এখানে অলরেডি কয়খানা পাইপ যাচ্ছে। তো তোমাদের দেখো কোম্পানির কিন্তু এতটা পাইপ যায় না, এখানে অলরেডি 5টা পাইপ যাবে টোটাল। পাশেও আর একটা যাবে, তারপরে আর একটা যাবে, ওই পাশে দুটো, এই পাশে দুটো, আর মিডিলে একটা, টোটাল 5টা। আর কোম্পানির কয়টা থাকবে? 3খানা থাকবে। তো কোম্পানি থেকে এটা অনেক মজবুত হবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি বলছি যে e rickshaw loader আমি তোমাদেরকে হচ্ছে, তো তোমরাও চাইলে এই ধরনের লোডার নিয়ে যেতে পারো, তো কোনো সমস্যা হবে না। যারা ভাবছো যে কোম্পানির মানে ভালো, হয়তো কোম্পানির সব কিছুই ভালো, তো কোম্পানির ওটা ম্যাটার না, তুমি হাতে বানানো নিয়ে যেতে পারো। তো হাতে বানানো তুমি যেরকম ইচ্ছা বলবে সেরকম ইচ্ছা দিয়ে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে আমি জিনিসগুলো করছি। তো সেমভাবে তোমরা এই জিনিসগুলো করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এই আকিব ভাইয়ের কাজ যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। কারণ এই সব কাজই আমি করি। তো তোমরা চাইলে ই রিক্সার সমস্ত রকমের কাজ করতে পারো, কোনো সমস্যা হবে না। তো এখানে দেখতে পাচ্ছ যে e rickshaw লোডারটা আমি করছি, তো এখানে আমি ফিতে দিয়ে মাপ করে দেখে নিচ্ছি। তো তোমরা চাইলে এই ধরনের e rickshaw loader এরমভাবে মাপ করে করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ কীভাবে আকিব ভাই এই কাজগুলো করছে, তো সেমভাবে তোমরাকে কাজ করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ কীভাবে কাজটা কতটা সঠিক হয়েছে। তো ফাইনালি তোমরা খুব একটু যেহেতু e rickshaw loader নতুন করতে যাবে তো একটু সাবধানে করবে, কারণ ভুল হয়ে গেলেও অনেকটা ডিফারেন্ট। বিশেষ করে এই যে পেছনে যে পাতিটার ক্ষেত্রে, তো পাতিটার ক্ষেত্রে যদি না মাপ বুঝতে পারো তো আমাকে ফোন করবে, আমি ফোনের মাধ্যমে তোমাদেরকে মাপটা বলে দেবো। তো জাস্ট এখানে তোমরা দেখো যে লুকটা কেমন হচ্ছে ই রিক্সার, মানে লোডারটা কত বড়টা হচ্ছে। হ্যাঁ, তো এখান থেকে এটা কিন্তু ডালাটা, হ্যাঁ একদম টোটাল 115 ইঞ্চি আছে। তো গাড়িটা 115 ইঞ্চি মানে বুঝতে পারছো তোমরা, 115 ইঞ্চি মানে বুঝতে পারছো যে হ্যাঁ কতটা লং ডিস্ট্রিক্ট। তো কোনো ব্যাপার নয়, আমার এখানে তোমার অ্যাভেলেবেল জায়গা আছে, তোমরা কোনো সমস্যা হবে না। জাস্ট ব্রেকের রডগুলো তোমাদেরকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে ঝালাই করে, তো ওটাতে কোনো সমস্যা হবে না, চাইলে ওরকম করতে পারো। আর যারা ভাবছো যে ই রিক্সা মার্কেটের বিট তোলা আমরা ডাইস নিতে চাই, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। যারা ই রিক্সা মার্কেটের বিট তোলা ডাইস নিতে চাও তাদেরকে প্রত্যেককে আমি ই রিক্সা মার্কেটের বিট তোলা ডাইস দেবো। তো এখানে তোমরা ই রিক্সার মার্কেটের বিট তোলা ডাইস থেকে সমস্ত রকমের সব কিছুই পেয়ে যাবে, তো কোনো সমস্যা হবে না। তো তোমরা চাইলে এই ধরনের জিনিস নিয়ে যাও, কোনো প্রবলেম হবে না, একদম মানে ভালো করে একদম কাজ হয়। তো এখানেও তোমরা কাজ নিয়ে যেতে পারো। আর যারা যারা ভাবছো যে ই রিক্সার বডি করতে যাই, তো সেট আপ থেকে শুরু করে সব রকমের নিয়ে যেতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করো আমার সঙ্গে, কারণ এই সব ধরনের সেট আপ বডি আমি তৈরি করে থাকি। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ই রিক্সার বডিটা আমি করছি। তো তোমরা চাইলে ই রিক্সার বডি করো এরমভাবে। তো যদি ভালো লাগে ভিডিও অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। কারণ খাস করে e rickshaw loader, ice cream গাড়ি, তোমরা যাবতীয় যে কোনো গাড়ি যদি নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি প্রত্যেক রকমের গাড়ি তোমাদেরকে বানিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। তো ই রিক্সা লোডার বলে কোনো খাত নাই, সব রকমের গাড়ি তোমরা পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে যে কীভাবে আকিব ভাই ই রিক্সা লোডার বা আরও নিত্য নতুন জিনিসগুলো করছে। তো তোমরা চাইলে তোমরা এই সেমভাবে গাড়িগুলো নিয়ে যেতে পারবে, সমস্যা হবে না। তো জাস্ট এখানে দেখো আমি কিন্তু অরিজিনালি তাকিয়ে ঝাল করছি, তো তোমরা হয়তো তাকিয়ে ঝাল করতে পারো কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমি এখানে অলরেডি তাকিয়ে ঝাল করছি। তো এখানে আমি ঝাল করা হয়ে গেলে তারপরে তোমাদেরকে উল্টে দেখাবো যে হ্যাঁ ই রিক্সা এটা হলো মানে মেন চ্যাসিসের ট্যাকচারটা। তো ট্যাকচারের পরে যে এটা ডালা হবে, তারপরে ওপরে সাইডে ডালা হবে, তো সাইডে ঘেঁড়োয়ানি 1 ফুট 1.5 ফুট করে ডালা হবে। তো ওই ডালাও তোমাদেরকে করা আমি দেখাবো তো নেক্সট ভিডিওতে। তো কমেন্টের মাধ্যমে জানাও যে হ্যাঁ কারা কারা নেক্সট মানে ডালাটা কি করে করছে, আর সম্পূর্ণ ভিডিওটা মানে ই রিক্সা লোডার একদম পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চাও তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাও, তাহলে তোমরা আমি ভিডিও ইউটিউবে আপলোড করে দেবো, তো কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমাদেরকে ভিডিওটা করার জন্য অনেক অনেক অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। তো এখানে ভিডিওটা বড় হওয়ার কারণ তোমরা এখানে অনেক রকমের কিছু শিখতে পারবে। তো শেখার ক্ষেত্রেই তোমাদেরকে বলি, হয়তো কেউ এরমভাবে বলবে না ইউটিউবের মাধ্যমে যে হ্যাঁ এ কীভাবে কাজগুলো করছি, জাস্ট তোমাদেরকে দেখাবে কাজ করানোগুলো। তো এখানে আমি অলরেডি দেখতে পাচ্ছ এখানে চ্যাচিসটা দেখে নাও যে হ্যাঁ কত বড় চ্যাচিসটা হয়েছে। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখতে হবে যে ই রিক্সার লোডারের চ্যাচিসটা কত বড় হচ্ছে। তো সেমভাবে তোমরা এইরকম লোডার করতে পারো। তো ভাবতে পারছো এখানে অলরেডি দুজন মিলে চাড়া যাচ্ছে না, তো অলরেডি এখন এতটা যদি ভারী হয়ে যায় তাহলে মানে এর পরবর্তীতে কতটা ভারী হতে পারে তাহলে তোমরা ভাবো যে হ্যাঁ এখানে। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ এখানে ই রিক্সা ইয়ে হয়ে গেছে। তারপরে আমি গলাটা সেটিং করছি। তো গলাটা কিভাবে সেটিং করছি জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ গলাটা সেটিং করার পরে তোমাদেরকে কেমন লাগছে। তো এখানে ফাইনালি সবাই দেখছে যে হ্যাঁ ই রিক্সা লোডারটা কীভাবে করছে। তো এরকমভাবে লোডার তোমরা করতে পারবে। তো আমি এখানে গলা সেটিং করে নিয়েছি, তারপরে এখানে ঝালাইগুলো করে নিচ্ছি। তো সেমভাবে তোমাদেরকে ঝালাই করে নিতে হবে যাতে মানে কোনো জিনিস ফাঁকা না থাকে, কারণ ঝালাইটা তোমরা চারিদিক দিয়েই মারবে যাতে কোনো একটু সমস্যা না হয়। তো এইভাবেই e rickshaw loader গাড়ি তোমরা করতে পারবে। তো ফাইনালি এখানে এই আজকের ফাইনালি এখানে ই রিক্সা লোডারের কাজ এখানেই শেষ হয়ে গেল। তো আজকের মতন এখানেই থাকলো। তো পরের ভিডিওতে আবার তোমাদেরকে দেখাবো যে কিভাবে আকিব ভাই ই রিক্সা লোডারগুলো করছে। তো জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ কীভাবে মানে ই রিক্সা লোডারটা হলো। হ্যাঁ, তো এটা মেন চ্যাচিস হলো। তো চ্যাচিসের পরে তোমাদেরকে ডালাটা দেখাবো। তো যদি ভিডিওর মাধ্যমে মানে কোনো জায়গায় একটু ভুল থাকে তাহলে তোমরা আমাকে জানাবে যে দাদা এই জায়গাটায় ভুল হয়েছে। তো ফাইনালি তোমাদেরকে বুশের মাপটাও দেখিয়ে দেবো যে কীভাবে আমি বুশগুলো মারছি। তো যেটা পাত্তি হয়, তো ওই পাত্তির জিনিসটাও আমি তোমাদেরকে দেখাবো আর যাবতীয় সব কিছুই দেখাবো। তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এই সব ধরনের ভিডিও আমি তোমাদের মাঝে ডেলি ইউটিউবে আপলোড করে থাকি। আর আকিব ভাই তোমাদেরকে এই যত রকমের ভিডিও এই সব কিছুই দেখাতে পারবে। তার কারণ আকিব ভাই ছাড়া তোমাদের মানে কোথাও এই রিক্সা লোডারের কিংবা যাবতীয় কাজের ভিডিও তুমি কোথাও পাবে না, এভাবে যেভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই আর মানে কাজগুলো করছি। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখতে হবে। তো দেখো বন্ধুরা, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। তো জাস্ট এখানে চ্যাচিস হয়ে গেছে, তো চ্যাচিসের লুকটা দেখলাম, তারপরে তোমাদেরকে নেক্সট ভিডিওতে আবার দেখাবো।